মহাদেব। আজকে একত্রিশে মে, একত্রিশে মে দু হাজার পঁচিশের দিনপঞ্জিকা নিয়ে আসছি। একত্রিশে মে দু হাজার পঁচিশের দিনপঞ্জিকা শুরু করছি আমি আচার্য উত্তম শাস্ত্রী। তো শুরু হচ্ছে দিনপঞ্জিকা। আজকে অর্থাৎ একত্রিশে মে দিনপঞ্জিকা পঞ্চমী তিথি, পুষ্যা নক্ষত্র, ববকরণ এবং কৌলভকরণ বাল্বকরণ, শুক্লপক্ষ বৃদ্ধি যোগ, শনিবার। আজ সূর্যোদয় হচ্ছে আজকে ভোর পাঁচটা তেইশ মিনিট এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। গ্রীষ্মকালীন ঋতু। Abhijit মুহূর্ত হচ্ছে আজকের সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এবার আসছি আমরা অশুভ সময়, অর্থাৎ রাহুকাল, যে সময়ে ভালো কাজ কখনো করা যাবে না, ভালো কাজ করলে তা ভালো রেজাল্ট কখনোই হবে না। তো সেই জন্যে এই সময়টাকে আপনারা অ্যাভয়েড করে চলবেন। সেই রাহুকাল হচ্ছে আজকে সকাল আটটা একান্ন মিনিট থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে আসছি আমরা কালবেলা। আজকের কালবেলা হচ্ছে দুপুর একটা একচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। হর হর মহাদেব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।